হুম।
তুমি এদিকে ঘুরবে।
লেন।
এখানে সব ছেলে পেলে প্র্যাকটিস করছে, আমি তো জানি না এই যা ছেলে পেলে প্র্যাকটিস করে। দেখাই আজকে এদেরকে না প্র্যাকটিস করাই। এ ছোট ভাইরা এদিকে আসো, কি খবর তোমাদের?
এই তো ভালো আছেন।
এই তো ভালো।
ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমরা কবে থেকে প্র্যাকটিস করো এখানে?
অনেক দিন হলে, 1-2 মাস।
অনেকদিন হলে। তোমার নাম কি?
মিনহাস।
মিনহাস। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5।
ক্লাস 5। তোমার নাম? অনেক। কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
মোহাম্মদ আবু তালহা।
আবু তালহা। কোন ক্লাসে পড়ো তুমি?
পরে
আব্দুল ওয়াহাব।
কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসা 3।
ও আলহামদুলিল্লাহ। তুমি?
ক্লাস 5।
ও, তোমার নাম কি?
ইব্রাহিম।
তোমার নাম কি বলো না তো?
মোহিত।
তোমরা এখানে প্র্যাকটিস করো?
হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা, তোমাদেরকে আমি প্র্যাকটিস করাই আজকে।
করান।
করান। আপনি কোন দলের সাপোর্টার?
আমি ব্রাজিলের সাপোর্ট করি, ব্রাজিল।
কোনো খেলা।
ব্রাজিলের কাছে ট্রেনিং শিখিনি, ব্রাজিল সাপোর্টারের কাছে।
ব্রাজিলের কাছে প্র্যাকটিস করবো না
আজ কয়জন শিখাবেন?
আমরা।
আপনি অন্য কিছু শিখাবেন যেটা শিখাবেন,
আপনি উল্টা পাল্টা শিখাবেন।
ও আচ্ছা, তোমার ব্রাজিলের খেলা দেখেছো?
আর আমরা খালি উল্টা পাল্টা শিখবো। না দেখেছি।
হ্যাঁ দেখেছি।
এরা উল্টা পাল্টা খেলে তারাই মাঠের মধ্যে। শোনো, একটা টিমের সবসময় পারফরমেন্স ভালো থাকে না, একটা টিমের সবসময় পারফরমেন্স ভালো থাকে না।
হুম।
আর তুমি খেলাকে ভালোবাসো, আমিও খেলাকে ভালোবাসি, তাই নয়? আমার ব্রাজিলকে ভালো লাগতেই পারে, তোমার Argentina কে ভালো লাগতেই পারে। তোমার সবচেয়ে কোন প্লেয়ার বেশি ভালো লাগে?
Messi, Dybala.
Messi, Dybala ভালো লাগে।
হুম।
আমারও মনে করেন যে ওই রোনালদিনহো, আবার কার্লোস, এদেরকে খেলা ভালো লাগতো।
আমার মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো।
হুম।
এই কাকা, এদেরকে যখন ভালো লেগে গেছে, এখন এসে তো আমি আর চেঞ্জ করতে পারি না। এখন বর্তমানে এদের অবস্থা খুব ভালো নয়, ঠিক আছে? এক সময় আছে এদের অবস্থা ভালো হবে, এটা ব্যাপার নয়। ঘটনা হলো সবাই মিলে খেলবো, আমরা ফুটবলকে ভালোবাসি, সুতরাং
তোরা ফুটবলই খেলবো।
ফুটবল খেলবো মন থেকে। আর football player কারা প্লেয়ার হবে? এখানে মাঠে খেলে প্লেয়ার হবে? হবে না কো। আগে তোমার ফুটবলের প্রতি ফিলিংস থাকতে হবে। কীরকম ফিলিংস? একটা বল মাঠে পড়ছে, তোমার বুকের মধ্যে কি আনচান করে উঠছে? তাহলে মনে করবে যে না, বলের সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে? আবার মনে করো যে মাঠের মধ্যে খেলতেছো, একজন পাস দিছো, হেড করেছো, এগুলি ভালো পাস দিয়ে তোমার মনের মধ্যে তৃপ্তি বোধ করতে হবে, ওরে শালা আমি একটা ভালো পাস দিয়েছি। আবার হিসাব করতে হবে, আরে আজকে আমি কটা পাস ভুল দিলাম।
বলিলে
প্লেন।
আরে ভাই, ব্রাজিলের সাপোর্ট করে দেয় কেউ দেখা পারে না রে, বল দিতে বলো মারা লাগবে। Argentina র সাপোর্টার দেখে ইয়া বেশি রে, রাগ বেশি, কি হয়েছে কি না হয়েছে। এ আলামিন ভাই এদিকে আসো।
আমি জাপানের সাপোর্টার।
হ্যাঁ, জাপানি মাছ নাকি জাপান দেশ?
জাপান, জাপান, জাপান দেশ।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো চিংচুং চাইনা মতো লাগে।
জি, ইয়া ইয়া ইয়া,
সোন সোন সোনের সাপোর্টার।
আচ্ছা শোনো, আজকে থেকে এদেরকে প্র্যাকটিস করাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এরা খুব ভালো ছেলে পেলে, খুব মিষ্টি সব, মনে করেন যে ওই প্রাইমারিতে পড়ালেখা করে।
জি,
এদেরকে আজকে প্র্যাকটিস করাবো মন দিয়ে। এই ঢাকা কে খেলতে চাই?
কে ভালো খেলে।
হ্যাঁ,
ঢাকা কে খেলতে চায়? ব্যাপার নয়, মন ইচ্ছে থাকতে হবে, বড় প্লেয়ার হবো। ওকে ওকে, তাহলে তোমার একটা জিনিস দেখায়, তাহলে কি করতে হবে?
স্বপ্ন থাকা লাগে ইচ্ছা।
প্লেয়ার হতে গেলে সর্বনিম্ন প্রতিদিন 1000টা লাত্তি মারতে হবে।
ফিলিংস থাকতে।
ফিলিংস তো আছেই, 1000টা লাত্তি মারতে হবে। লাথানার উপর কোনো কাজ নাই। ফুটবল এমন একটা জিনিস, যে বেশি লাথ পারবে তার কথা শুনবে, ঠিক আছে? যত লাথি মারবা তত কথা শুনবে, মনে করে থাকো। এটা কিন্তু মনের কথা নয়, হ্যাঁ গল্পও নয়, এটা হলো বাস্তবতা। লাথি মারবা তোমার কথা শুনবে। লাথি মারো, যাও মারো, লাথি মারো আস্তে আস্তে করে, দেখে দেখে লাথিটা মারো, বুঝে দেখে। Good good. হ্যাঁ শোনো, ফুটবলের প্রধান যেটা, যে আসো, প্রথম শর্ত ফুটবলের, আগে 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 যাও, এই পুশ করতে শিখতে হবে। পুশ পুশ করতে শিখলে রিসিভ হবে, হ্যাঁ সব কিছু করতে পারবে। এই পুশ ভালো করে করতে হবে, পুশ ভালো করে করতে হবে, ঠিক আছে? করো। তোমাদেরকে আরেকদিন ভালো করে প্র্যাকটিস করাবো নি, আজকে এইটুকুই শুধু কথা বললাম। হ্যাঁ খেলো খেলো, চোর চোর খেলো, চোর চোর খেলো। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Best of luck.